ডক্টর, আপনার জন্য ওয়েট করছিলাম। পেশেন্ট কেমন আছেন?
পেশেন্ট তো ঠিকই আছে, কিন্তু বেবিটাকে রাখা যাবে না। এইটুকু বলার জন্যই আমার এখানে আসা। আমাদের এক্ষুনি যা যা করণীয় করে ফেলতে হবে।
তার মানে এখন ওটি করবেন তো?
হ্যাঁ, সেটাই তো করার কথা।
ওটির নোট থাকবে তো?
হ্যাঁ, সেটা তো থাকার কথা।
আচ্ছা, ধরুন যদি কোনো পেশেন্ট পার্টি দেখতে চায়, ওটির নোটটা কি দেখতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই পারে।
আচ্ছা, মানে পেতে পারে শিটটা?
কেন বলুন তো?
না এমনি, মানে ধরুন যদি কোনো পেশেন্ট পার্টি চায় কিউরিওসিটির জন্য কিংবা নিজের কাছে ডকুমেন্ট রাখবে বলে। যাই হোক, আপনার তো কিছু করার নেই, ওটি করতেই হবে। After all accident is an accident.
Exactly. দেখুন, একটা অ্যাক্সিডেন্ট যখন হয়েই গেছে তখন আপনাকে একটা সই করতে হবে। আপনি হাজব্যান্ড তো?
হুম,
আমাদের এখান থেকে কেউ আসবে, এসে একটা সই করিয়ে নেবে। আপনারা এখন আছেন তো এখানে?
হুম আছে।
কথাগুলোর মানে কি রিডিঙ্কা? হ্যাঁ, ওটি নোট দেখতে পারি কিনা, ওটি নোট নিতে পারি কিনা? তোর কি মনে হয় উনি মিথ্যে কথা বলছেন? ওনার কোনো ইন্টারেস্ট আছে?
কার কি ইন্টারেস্ট সেটা তো আমি বলতে পারবো না দাদা ভাই, তবে তোকে একটা কথা বলতে পারি, পৃথিবীতে কিছু মানুষকে দেখার পর কোনো মানুষকেই আমি বিশ্বাস করি না, বিশেষ করে তোকে এবং ওই মহিলাকে।
ঠিক কি বলতে চাইছিস তুই?
না না, আমি কিচ্ছু বলতে চাইনি, আমি জাস্ট বলছি আমি একটা ডকুমেন্ট নিজের কাছে রাখতে চাই।
বাহ, বিরাট কথা বলল।
না না, বিরাট কথা কেন বলবো, আমি ক্ষুদ্র একজন মানুষ। তবে তুই যদি ভালো করে বিষয়টা দেখিস তাহলে বুঝতে পারবি বিষয়টার মধ্যে কিন্তু একটা রহস্য আছে। আমি কিন্তু এমনি এমনি কথাগুলো বলছি না। আর যখন বিষয়টা একবার আমার মাথায় স্ট্রাইক করেছে, আমি এটা শেষ অবধি দেখে ছাড়বো। আচ্ছা পাপা, আমাকে এখন থাকতে হবে এখানে?
দেখ, ওকে হয়তো এখন ছুটি দেবে না। তুই শুধু শুধু এখানে থেকে কি করবি? আমাকে তো থাকতে হবে। ওই কি সব সই টই করাবে বললো। তোর যদি কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে তুই চলে যা।
না, এখন মনে হচ্ছে থেকে গেলেই বেটার, বুঝলে?
হুম।
পরে এলে হয়তো কিছু মিস করে যেতে পারি। আসলে আমি কিচ্ছু মিস করতে চাই না, পুরো সময়টা এখানে থাকতে চাই পাপা। দরকার হলে ওই ওটি শিটের একটা ছবি তুলবো এবং ডাক্তারবাবুকে রিকোয়েস্ট করবো যদি একটা হার্ড কপি উনি দেন। আসলে কি বলো তো পাপা, আমার মায়ের তো অনেক শত্রু, এই পরিবারে অনেক মানুষ আছে যারা মায়ের বিপদ ডেকে আনতে চায়, সেই জন্য অ্যাটলিস্ট একটা ডকুমেন্ট আমি আমার কাছে রাখতে চাই।
বৌমা, কেন তুমি কাঁদছো বলো তো?
আরে আমরা তো জানি তুমি এ কাজ করনি, তুমি এ কাজ করতে পারো না, তবু কেন কাঁদছো বৌমা? আরে ওই মহিলা তো সবসময় তো তোমার সাথে এরকম ব্যবহার করে, এসব খারাপ খারাপ কথা বলে, ওর স্বভাবই তো এরকম।
না, একদম ঠিক হয়েছে জানো তো দাদু ভাই, একদম ঠিক হয়েছে। মা আশা করি এবার একটু শিক্ষা পেয়েছে। তুমি কেন কনসিডার করলে ওকে মা? তুমি তো জানো ও মায়া দয়ার দাম বোঝে না, তারপরেও তুমি ওকে মায়া দয়া দেখালে।
থাক, তুমি আর মাকে কিছু বলো না, আমি যা বলার বলেছি। আর তাছাড়া আমরা তো সবাই বৌদিকে জানি, বৌদি এরকমই। বৌদি তোমাকে আমি একটা কথা বলি, ওই মেয়ে হাসপাতাল থেকে এসে কি নাচ দেখাবে কেউ আমরা জানি না। ওকে তখন না এ বাড়ি থেকে বিদেয় করে দিও, আর থাকতে দিও না। আর তোমরা না সবাই মিলে একটু শান্তিতে থেকো, কেমন?
কাউকে এ বাড়ি থেকে যেতে হবে না, সবাই এই বাড়িতে থাকুক। সত্যি যদি আমাকে এই বদনামটাও দেয় তাহলে আমি আমি এবার এই বাড়ি ছেড়ে চলে যাব।
তুমি কোথায় যাবে বৌমা?
জানি না বাবা কোথায় যাব। আমার নিয়তি আমাকে যেখানে টেনে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
এমন কথা বলো না বৌমা, এ বাড়ি এখন তোমার।
আমি তো এই বাড়িটা বাপের বাড়ি থেকে আনিনি, তাহলে এই বাড়িটাকে আমি কেন নিজের বাড়ি ভাবতে যাব? টাকা দিয়ে দাম চোকালেই কারো বাড়ি তার নিজের হয়ে যায় না। আমি আর পারছি না, সত্যি বলছি আমি আর পারছি না।
কার জন্য তুমি পারছো না বৌমা? ওই মেয়েটার জন্য তো। আরে আমরা তো ওকে কোনো দামই দিই না, তুমি না থাকতে দিলে ওর সঙ্গে তো আমাদের কোনো সম্পর্কই থাকতো না।
এবার যে কাজটা করা দরকার সেটা তুমি করো। এসব কথা বলো না বৌমা, যেটা বলা দরকার সেটা বলো। ও বাড়িতে ফিরলেই ওকে বাড়ি থেকে বার করে দেওয়া উচিত। পরে দরকার হলে আমি বুয়ার সাথে কথা বলে নেবো।
না, আমার জন্যে আমার জন্য কাউকে কিচ্ছু বলতে হবে না বাবা, কাউকে কিচ্ছু বলতে হবে না।
কার জন্য বলবো তাহলে? তোমার জন্য বলবো না তো কার জন্য বলবো বলো বৌমা?
বৌদি তুমি সবসময় চলে যাবো চলে যাবো কেন বলো বলো তো? তুমি ছাড়া আমাদের কে আছে বলো?
কারোর জন্য কিছু আটকে থাকে না মিঠুদি, আর যদি আমি মরে যাই তাহলে কি এই সংসারটা অচল হয়ে যাবে? এই পৃথিবীটা অচল হয়ে যাবে? কিচ্ছু হবে না।
মা প্লিজ, তুমি ওই মহিলার জন্য বাড়ি থেকে চলে যাবে বলছো, তার মানে জুন আন্টি তোমার কাছে অনেক বেশি দামি আমাদের থেকে, আমাদের কোনো দাম নেই, তাই তো?
আচ্ছা, রোহিতকে একবার ফোন করলে হয় না এই বিপদে?
না বাবা, রোহিতদাকে দয়া করে এর মধ্যে টানবেন না। রোহিতদা কি আমাদের বাড়ির লোক? রোহিতদাও তো বাইরের লোক।
বৌমা, রোহিতকে তুমি বাইরের লোক বলছো?
হ্যাঁ, বাইরের লোকই তো। রোহিতদা তো আমাদের নিজেদের লোক নন। হ্যাঁ, আমাদের বিপদে আপদে উনি হয়তো আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের সাহায্য করেছেন, তার মানে এই নয় যে উনি আমাদের নিজেদের লোক হয়ে গেলেন। তাছাড়া রোহিতদার পরিবার আছে, ওনার আত্মীয় স্বজন আছে, আর সব থেকে বড় কথা ওনার নিজের জীবন আছে। দয়া করে শুধু শুধু ওনাকে আর আমাদের মধ্যে টানবেন না।
না, সব ব্যাপারে কেন? এইরকম একটা সিরিয়াস ব্যাপারে রোহিতকে না জানালে রোহিত তো পরে আমাদের কিছু বলতে পারে।
আচ্ছা বাবা, রোহিতদার কোনো বিপদে আমরা কি ওনার পাশে দাঁড়াতে পারি? ওনাকে কোনো রকম সাহায্য করতে পারি? পারি না তো। তাহলে আমাদের সব ব্যাপারে কেন ওনাকে ডাকবেন, কেন ওনাকে টানবেন? এবার আমার সমস্যাটা আমাকে সমাধান করতে দিন। যদি আমি সমাধান করতে পারি ভালো, আর যদি না পারি তাহলে আমার জীবন আমাকে যেদিকে টেনে নিয়ে যাবে আমি সেদিকেই যাব। আমি আমি আর পারছি না।
মাঝে মাঝে এমন কথাবার্তা বলো না মা, তুমি নিজের ভুলগুলো কোনোদিন দেখতেই পাচ্ছ না।
বাহ, খুব ভালো কথা। এখন তুইও আমার ভুল ধরতে শুরু করেছিস দিঠি। হ্যাঁ ঠিকই তো, সব আমারই ভুল, সেই জন্যই তো আমি এ বাড়ি ছেড়ে চলে যেতে চাই। আর কোনো দোষ গুণের বিচার আমি করতে চাই না, কারো কাঠগড়ায় আমি আর দাঁড়াতে চাই না।
বৌমা রাগ করো না, মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো।
মাথা ঠান্ডা করেই তো আজ এই অবস্থা হয়েছে মা। মাথা ঠান্ডা করে করে এই সংসারে এতদিন সবকিছু মুখ বুজে সহ্য করেছি, আপনার ছেলের সব কথা সহ্য করেছি, এই সংসারের প্রত্যেকটা মানুষের সব কথা সহ্য করেছি, আর আজ মাথা ঠান্ডা করে আমাকে এই অভিযোগটাও মেনে নিতে হবে।
আমরা কেউ চাই না তুমি এই ঘটনাটা মেনে নাও, আমরা তো সবাই তোমার পাশে আছি।
সব আমার নিয়তি বাবা। জুন তো পরিষ্কার বলেই গেছে ও আমার চরম ক্ষতি করে তবে ছাড়বে।
যদি কোনো কারণে আমার জন্য ওর বাচ্চাটা নষ্ট হয়ে থাকে তাহলে ও আমাকে জেলে দেবে। শেষ পর্যন্ত এই অভিযোগ নিয়ে বেঁচে থাকতে হবে। আমি একজন খুনি। এমন অপমান নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো।
ও তোমাকে খুনি বললো আর তুমি খুনি হয়ে গেলে? তার কোনো প্রমাণ চাই না?
কিচ্ছু প্রমাণ হবে না, ও যেটা বলবে সেটাই সত্যি হবে, দেখবেন।
তোমাকে কিছু বললেই তো তুমি রেগে যাচ্ছ মা, সেই জন্যই তো রোহিত আঙ্কেলকে ডাকবো বলছি।
খবরদার, কাউকে ডাকার দরকার নেই। আমি কারো দয়া দাক্ষিণ্য নিয়ে বাঁচতে চাই না। আমার জীবনে সব চাওয়া পাওয়া শেষ হয়ে গেছে। তোরা তো বড় হয়ে গেছিস, বাকি জীবনটা নিজেদের মতন কাটা না। আমাকে আর কোনো কিছুতে জড়াস না দয়া করে। আমার যদি জেল হয় আমি জেল খাটবো, আর যদি অপমান সহ্য করতে না পারি তাহলে
তাহলে তাহলে কি করবে বৌদি? কি করবে? নিজেকে মেরে ফেলবে তো? সে কথাটা বলতে আটকাচ্ছে কেন মুখে? বলে ফেলো। এই দেখো দেখিনি, এখানে আমরা এত আলোচনা করছি, আমরা তো খোঁজ নিইনি সেই মহিলা সেখানে কেমন আছে। এই দেখা গেল তার কিছু হয়নি, আর শুধু মুধু এখানে আমরা আলোচনা করে মরছি।
আরে সত্যি তো, বুয়া তো ওখানে গেছে, যা মনে হয় আমাদের খবর দেবে না, কিন্তু ডিঙ্কা তো গেছে, ডিঙ্কা তো খবরটা দিতে পারে।
দাদুভাই, ছোটদাভাইকে একটা ফোন করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো করো, এতক্ষণ তো করা উচিত ছিল। আমাদের তো জানা উচিত কি হয়েছে না হয়েছে। আর ওই বা এখনো বাড়ি ফিরছে না কেন সেটাই বুঝতে পারছি না।